এসডিপিও নেতৃত্বে পুলিশের ভূমিকায় এলাকার মানুষজনের ভূ অসী প্রশংসা আন্তর্জাতিক মাদক চক্রের বিরুদ্ধে বড়সড় সাফল্য পেল ভগবান গোলা থানার পুলিশ বাংলাদেশ সীমান্ত সংলগ্ন চরবাবুপুর পূর্বপাড়া গ্রামে অভিযান চালিয়ে পুলিশ গ্রেফতার করল সন্তু শেখ নামে এক ব্যক্তিকে তার বাড়ি ভগবান গোলা থানার অন্তর্গত চরবাবুপুর এলাকায় গ্রেফতার হওয়া সন্তুর কাছ থেকে উদ্ধার হয়েছে প্রায় সাড়ে তিন কেজি হেরোইন ও সাড়ে তিন হাজার পিস ইয়াবা ট্যাবলেট যার আনুমানিক বাজার মূল্য প্রায় চার কোটি টাকা মাদকগুলো বাংলাদেশে পাচার করার পরিকল্পনা ছিল বলে প্রাথমিক তদন্তে জানতে পেরেছে পুলিশ বুধবার রাত একটায় গোপন সূত্রে খবর পেয়ে চরবাবুপুর পূর্ব পাড়ায় অভিযান চালায় ভগবানগোলা থানার পুলিশ অভিযানের নেতৃত্ব দেন ভগবানগোলা এসডিপিও ডক্টর উত্তম গড়াই সার্কেল ইন্সপেক্টর মানস দাস এবং থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিশ্বজিৎ হালদার সহ পুলিশের একটি বিশেষ দল ধৃতকে জিজ্ঞাসাবাদের জন্য সাত দিনের রিমান্ডে বহরমপুর এনডিপিএস কোর্টে পেশ করা হবে পুলিশের ধারণা এই ঘটনার সঙ্গে বৃহৎ একটি আন্তঃরাজ্য এবং আন্তর্জাতিক মাদক চক্র জড়িত থাকতে পারে পুলিশের সাফল্যে ভগবানগোলা থানার পুলিশের ভূমিকায় এলাকার মানুষজন ভূয়সী প্রশংসা করেছে ব্যুরো রিপোর্ট নিউজ অগ্নি নামে নয় কাজে সাংবাদিকতা আজকে একটা সোর্স ইনফরমেশন ছিল যে চর এখান দিয়ে বাংলাদেশে কিছু মাদকদ্রব্য পারাপার হবে সেই মতো আমাদের ওসি ভগবান গোলা বিশ্বজিৎ হালদার তার নেতৃত্বে একটা টিম এখানে আগে থেকেই তারা লুকিয়েছিলো এবং সেই স্পেসিফিক খবর বা বেশ করে এখানে রেড করা হয় রেড করে হাতে নাতে একজনকে ধরা হয় এবং বাকি তার সাথে আরও দু তিনজন ইনভলভ ছিল তারা পালিয়ে যায় ও এবং যে লোকটিকে ধরা হয় তার নাম সন্তু শেখ তার বাড়ি এখানে চরবাবুপুরে বাড়ি এবং তার কাছ থেকে প্রায় সাড়ে তিন কিলো মতো হিরোইন এবং প্রায় তিরিশ হাজার ইয়াবা ট্যাবলেট যেটা নিষিদ্ধ ট্যাবলেট সেটা পাওয়া গেছে পুরোটাই পুরো প্রসেসটায় ভিডিওগ্রাফি করা হয়েছে সার্সিজার করা হয়েছে বাজার মূল্য হিরোইনের যা ভ্যালু আছে বেসিক্যালি প্রায় তিন থেকে সাড়ে তিন কোটি টাকা আর ট্যাবলেটও প্রায় তিরিশ লক্ষ টাকা ট্যাবলেট মানে সব মিলিয়ে প্রায় চার কোটি টাকার মতো মাদকদ্রব্য যেগুলো বাংলাদেশে পাচার আজকে রেড করে সিজার করা হয়েছে এবং একজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং এর সাথে আরো অনেকে যুক্ত আছে তাদের নামগুলো আমরা পেয়েছি তদন্তের স্বার্থে নামগুলো বলছি না তাদের নামেও আমরা অ্যাড করবো ক্যারিয়ার ছিল এখানে কিছু লোকাল ব্যবসায়ী তাদের মালটাও পার করছিল বাংলাদেশের বাংলাদেশের দেশের নাম নামা বসিয়ে মোবাইল ঠিক আছে